উনি যদি আমাকে লিপিবদ্ধ করে যে তোমাকে আমি লিপিবদ্ধ করলাম কি তুমি আমাকে লিপিবদ্ধ করলা, ভোট দিবা না, তুমি আমাকে প্রত্যাখ্যান করলা, অতএব আমার প্রতিবন্ধী ভাতা তুমি পাবা না, লোকে সিল না মারলে তুমি প্রতিবন্ধী ভাতা থেকে বঞ্চিত। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি দিয়ে দেবো, আমার জরিপ কার্ড আছে, সমস্যা নেই, প্রতিবন্ধী বই আছে, আমি দিয়ে দেবো। সরকারে যদি আমার কাছে কার্ডটি নেয়, কারণ যে সিন্ডিকেট সব জিনিসের মূল্য, হ্যাঁ, কারণ এই সিন্ডিকেটে আমাদের কোনো পর্তা পড়ে না।
কি কাঠ নিবে?
আমাকে দশ ভাইয়ে এক টাকা দু টাকা করে যে দেয়, এইটা আল্লাহ রহমত আমরা ডাল ভাত খেতে পারি। দিনে দেড় থেকে দুশো আড়াইশো ইনকাম হয়, কোনো দিন তিনশো হয়, ঠিক আছে, এতে আল্লাহ দিলে বাঁচি। আর উনি তিন মাস পর দেয় টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, এটাই আমাদের পোষে না। অতএব তিনি যদি বলেন যে ভোট না দিলে তোমাদের প্রতিবন্ধী কার্ড নেওয়া হবে, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ দিয়ে দেবো, তোমার এ ভাতার প্রয়োজন নেই।
ভোট না দিলে
না, আমি গত কয়েকদিন আগেই শুনলাম, ঠিক আছে, শোনার পরে আমিও মনে মনে প্রস্তুতি নিছি যে না হ্যাঁ ঠিক আছে, কারণ আমরা ভোট কেন্দ্রে চোদ্দ সালে আঠারো সালে যেতে পারি নাই, চব্বিশ সালে যে কি হবে,
হুম ঠিক আছে।
হ্যাঁ তুমি দেখতেছো এখন যে আমি তো ভোটে জয়লাভ করতে পারবো না। অতএব নূর নবীর নূর নবীর নৌকা, আচ্ছা শোনো, ওই নৌকা আর এই নৌকা, ওটা হচ্ছে ফুলসেরাতের নৌকা, এহকাল পরকাল, ওটা আমরা সবাই জানি, ওটা তো বলতে হবে না। হ্যাঁ তুমি সরকার, তুমি সরকারি কথা বলবা যে আমাকে ভোট দাও, আপনারা জনগণ আছেন। হ্যাঁ গত শুক্রবারে বরিশালে দেখলাম দেশের জনগণ হচ্ছে আঠারো কোটি, বরিশালে দেখলাম বিশ থেকে পঁচিশ কোটি, বিশ থেকে পঁচিশ কোটি। তাহলে এটা একটা হাস্যকর কাহিনী না? হ্যাঁ জনগণ আছে আঠারো কোটি অথবা বিশ কোটি, ওখানে দেখা গেল বরিশালে বিশ থেকে পঁচিশ কোটি, তিরিশ কোটি, এগুলো কি? অতএব জনগণ আপনাকে চাচ্ছে না, আপনি জোর করে আপনি বলতেছেন যে হ্যাঁ আমি নৌকা মার্কা, আমি আমার পেটে নাই, পেটে নাই আমার ভাত, আমি আকাশে উড়াল দিলে হবে? হবে না, আকাশে উড়াল দেওয়া যাবে না তো। হ্যাঁ নুরুনবী নৌকা, আমি আমি আমরা যা জানি, হ্যাঁ এখানে নুরুনবীর নৌকা বলতে এখানে হাদিসের কথা আসবে না।
হুম হুম
তুমি সরকার, তুমি ভোট চাইবা এতটুকু, তুমি নবীজির দোহাই দিবে কেন?
হুম।
হ্যাঁ আমি যদি বলি, এই যে আমি যে খয়রাত করি, নবীর শিক্ষা করোনা ভিক্ষা নিয়ামত করে খাও, এক ব্যক্তি রাসূলের কাছে গিয়েছিলেন, গিয়ে উনি
না, ওরা তো মুসলমান, ওরা নূহ নবীর নৌকা তো বলতেই পারে।
হ্যাঁ
ওরা তো মুসলমান, আওয়ামী লীগের লোকজন মুসলমান না, তাই ওরা নৌ
না মুসলমান মুসলমান ঠিক আছে, রাজনীতি সম্পর্কে মানে নবীন দোহাই দেওয়া যাবে না, নৌকা বলতে পারো ঠিক আছে।
মানে আপনার কষ্টটা কোন জায়গায় যে ওরা নৌ নবীর নৌকা বলাতে আপনার কষ্ট?
আমার কষ্টটা হচ্ছে আমরা গরিব, ডাইল ভাত খাইতে পারি না, দেশে হাহাকার উঠে গেছে, আর তুমি নবীজির দোহাই দিয়ে তুমি এখন ভোট চাচ্ছ আমাদের কাছে।
হুম,
হ্যাঁ, যে নবীজির দোহাই দিলে আমরা জনগণ আর কোনো জায়গায় যাইতে পারবে না, আমাকে এই ভোটটা দিয়ে দেবে। এইটি তাও তো যে কারণ আমরা মুসলমান, আমরা ইমান নষ্ট করতে চাই না, কারণ এইটা দোহাই দিলেই তারা চলে আসবে আমাদের কাছে ভোটটা দিতে। কিন্তু যখন ভোট কেন্দ্রে যাওয়া হয়, আরে আপনি অন্ধ মানুষ, আপনি কষ্ট করে আসছেন, যান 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 চাচা আপনার ভোটটা হয়ে গেছে, ঠিক আছে। অতএব আমি যা বললাম, হ্যাঁ, কারণ এগুলো অনেক কিছু অনেক কিছুর দাম বেশি, আমরা গরিব মানুষ ডাইল ভাত খাইতে পারি না। আজকে আমি এই প্রেস ক্লাবে আসবো কেন? হ্যাঁ, আমি থাকবো ঘরে, আমি থাকবো রাস্তায়, প্রেস ক্লাবে আসার আমার প্রয়োজন কি? এক একমাত্র গণতন্ত্রকে অধিকার করার জন্য, পাওয়ার জন্য চলে আসছি প্রেস ক্লাবে।
কি নাম আপনার?